নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর বুধবার, সূর্যোদয় 6টা 3, সূর্যাস্ত 4টে 47, বুধবার দ্বাদশী, শেষ রাত্রি 6টা 2, চিত্রা নক্ষত্র, অহরাত্র, আয়ুষ্মান যোগ সন্ধ্যা 4টে 47, কৈলবকরণ সন্ধ্যা 4টে 59 গতে তৈতিলকরণ, শেষ রাত্রি 6টা 2 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় চন্দ্র, চন্দ্র চুলায় চিত্রা নক্ষত্রে, রবি বুধ বৃশ্চিকে, রবি বৃশ্চিকে, রবি বৃশ্চিকে এবং বুধ বৃশ্চিকে, আর শুক্র অবস্থান করছে ধনুতে, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও চাপের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান তাদের মানসিক অস্থিরতা বৃদ্ধি করবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অস্থিরতা, মানসিক কষ্ট আপনার মনের মধ্যে যথেষ্ট চিন্তা আনবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে লিপ্ত হতে পারে। এছাড়া আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব চরমে উঠতে পারে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে।
তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা অশুভ ফল আপনাকে ভোগ করতে হবে। আজকের দিনে আপনার সন্তানের মানসিক ডিস্টার্ব, আপনার সন্তানের বিদ্যায় অমনোযোগ, তার কর্মস্থানে নানা অশান্তি, তার জীবনে নানা অস্থিরতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার নানা ক্ষেত্র থেকে উপার্জনের যোগ অবশ্যই আছে। আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি পাবেন। আজকের দিনে আপনার লটারি জেতার যোগ্য আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16237, 16237, 16237। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই রয়েছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ অবশ্যই আছে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। এছাড়া বৃশ্চিক রাশি আপনার রাশির তৃতীয় স্থানে, চতুর্থ স্থানে শনির অবস্থান আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আনতে পারে। কোনো না কোনো পরিবারের সদস্যর আকস্মিক শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট দুশ্চিন্তায় ফেলে দিতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়া আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেকটাই ভালো থাকবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। তবে যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আরও একটা লটারি জেতার শুভ সংখ্যা 16297, 16297, 16297। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন উন্নতি যোগ অবশ্যই আছে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক করব তা হচ্ছে দুর্ঘটনা, কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা লাগতে পারে, সেদিক দিয়ে আমি সাবধান করলাম। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাড়ির সবুজ বর্ণের পোশাক ধারণ করুন এবং শিশুদের মধ্যে কিছুটা সময় কাটাবার চেষ্টা করুন। এতে আপনার জীবনে নানা দিক দিয়ে শুভ ফল পাবেন। এছাড়া আজকের দিনে যেহেতু চন্দ্র দ্বাদশী আছে, তাই চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন এবং সন্ধ্যার পর বা সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করুন এবং ধূপ দিন। এতে আপনার মানসিক ডিস্টার্ব অনেকটাই কমে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।